পাড়া আইসি সাহেব ছুটিতে থাকার জন্য বর্তমানে কদিনের জন্য আমি দায়িত্বে আছি, আর কিছুই না। তো এখন চেকটা যে হঠাৎ করে আজকে দেওয়া হবে সেটা ঠিক ছিল না, হঠাৎ করে দেওয়া হচ্ছে বলে আইসি সাহেবের বদলে আমি উপস্থিত আছি। তো আজকের এই অনুষ্ঠানটা কেন এখানে সবাইকে ডাকা হয়েছে জানেন যে দুর্গাপুজোর যে সরকারি অনুদানের টাকাটা প্রত্যেকটা পুজো কমিটিকে দেওয়া হয় সরকারিভাবে, সেইটা দেওয়ার জন্য আমাদের মধ্যে আজকে বিশেষভাবে উপস্থিত আছেন মাননীয় এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনারা যারা কাউন্সিলর আছেন এবং যারা জনপ্রতিনিধি এবং অন্যান্য বিভিন্ন পুজো কমিটির যারা আছেন সকলকেই আমাদের নবদ্বীপ থানার পক্ষ থেকে এবং কৃষ্ণনগর জেলা পুলিশের পক্ষ থেকে ধন্যবাদ।
মধ্যে দিয়ে জাগ্রত হয়ে স্বেচ্ছায় তারা অঞ্জলি দিয়ে মায়ের কাছে প্রার্থনা করে দেশ বিদেশে সমস্যা যাতে আমাদের অন্তরে না আসে সেই পরিস্থিতির মধ্য দিয়ে। তাই ভারতবর্ষের মানুষ আমরা বাঙালিরা হয়ে ধীরে ধীরে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে আমরা জাগ্রত করব। এই জাগ্রত করার জন্য তাই আমরা বৈষ্ণব ধাম, আমাদের নবদ্বীপ ধাম, আমাদের চৈতন্য ধাম, এই মহাপ্রভু ধামে আমরা সকলে একত্রিত হয়েছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আমরা বলে থাকি, কিন্তু অনেক সময় কর্মগুণে করে থাকি না। এই কর্মগুণে যাতে করে উঠি বা করে থাকি তাহলেই হবে আমাদের সুন্দর সাংস্কৃতিক এই আমাদের মিলনবন্ধন। এই মিলনবন্ধন তাই বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সর্বাধিক মিলনবন্ধন ধীরে ধীরে মায়ের কাছে প্রার্থনা, হে মা, তুমি মহিষাসুর অসুরকে বধ করে দেবকুলকে রক্ষা করেছ, দেবকুলকে শান্তি দিয়েছে। তাই আমরা কে ঈশ্বর কে ভক্তে, সেখানে আমরা সকালে আমরা।
আজকে একটি এই শুভ সন্ধ্যায় সুন্দর মুহূর্ত যে আমরা মা মাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সাল থেকে আপনাদের সকলের আশীর্বাদ নিয়ে তিনি মুখ্য প্রথম মুখ্যমন্ত্রী হন। এবার তিনবার তার টার্মস চলছে। সমালোচনা আর কাজ দুটো আলাদা জিনিস। এই ভারতবর্ষে সাতাত্তর বছর স্বাধীনতা প্রাপ্ত ভারতবর্ষ, বহু অঙ্গরাজ্য আছে, অঙ্গরাজ্যের বহু মুখ্যমন্ত্রী আছে। সর্বদিগদর্শী মুখ্যমন্ত্রী, আমার অপিনিয়নটা আমি বলছি, ভারতবর্ষের মধ্যে একজনই, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি প্রথমেই বলেছি যে সমালোচনা এক জিনিস, কাজ এক জিনিস। কেউ কেউ সমালোচনা করেন, কেউ কেউ কমিউনাল তাস খেলেন, মমতা ব্যানার্জি কাজ করেন। এই বাংলায়, এই বাংলায় কেন, সর্বত্র একটা রাজ্য পরিচালনা করতে গেলে অনেক চড়াই উতরাইয়ের মাধ্যমে একটা সরকারকে পরিচালনা করতে হয়। কিছুদিন যাবৎ আমাদের এই বাংলায় একটা অঘটন ঘটেছে, তার জন্য আমরা সকলেই মর্মাহত এবং এই পৈশাচিক কাজের নিন্দা করছি। এবং সর্বপ্রথম বাংলার মুখ্যমন্ত্রী ওই দোষী ব্যক্তির ফাঁসি চেয়েছে, এটা স্মরণীয়। ভারতবর্ষের বুকে একটা মুখ্যমন্ত্রী সেটা করেছেন। সমালোচনা আমরা অনেকেই করি, কিন্তু কাজটা করেছেন মুখ্যমন্ত্রী। সংবিধান তৈরি করে পাঠিয়েছে, এখন সংবিধান রাষ্ট্রপতির কাছে আছে। এটাকে দুর্গাপূজাকে কেন্দ্র করে দুর্গাপূজাটা এমন পর্যায়ে পৌঁছেছে বর্তমানে, সেটা নিয়েছেন এই মমতা ব্যানার্জি। আজকে এই পুজোর যে অনুদান, সে অনুদান সরকারিভাবে প্রতি বছরই দেয়। এবছরও এখানে যারা বিভিন্ন ক্লাব সংগঠন থেকে এসেছেন তাদের প্রতি আমি অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ার, এবং সকলকে কাছে আবেদন রাখছি, পূজা আনন্দ একজনের নয়, সবাই মিলে হয়। আনন্দ একা করতে পারবেন না, আরো সঙ্গে দুজন লাগবে। তাই পূজা মানে মিলন, এই মিলনটা যেন সুন্দর হয়, আমার অতি আনন্দ যেন অন্যের নিরানন্দ না হয়, এটা আমার আবেদন প্রত্যেকটা বারোয়ারি কমিটির কাছে।
তুলে দেবেন। সেন্টু ঘোষ, প্রেসিডেন্ট দুর্গোৎসব কমিটি, এটা হয়ে গেছে, তাই তো? তার দুই হাতে মূল্যবান চিঠি তুলে দিচ্ছেন। নবদ্বীপ মিলন।
আগমেশ্বরী পাড়া বারোয়ারি কমিটি।
আজকে আজকে নবদ্বীপ পৌর এলাকা এবং গ্রামীণ এলাকার মোট কতজনকে দুর্গাপুজোর সরকারি অনুদান দেওয়া হলো?
আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে নদিয়া জেলা পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল ছোট করে, যাতে মোট একশো পঁচিশটি পুজো কমিটির হাতে এবছরের যে সরকারি দুর্গা পুজো করার অনুদানের যে চেক, সেই চেকটা আজকে নবদ্বীপ থানার পক্ষ থেকে সকলের হাতে তুলে দেওয়া হয়।
যারা যারা আবেদন করেছিলেন তাদেরকে প্রত্যেকেই তারা পেলেন।
হ্যাঁ, যারা গত বছর পেয়েছেন সেই একশো পঁচিশটি পুজো কমিটি নবদ্বীপ থানার এলাকার মধ্যে যাদের পুজো করেন যারা, তারা প্রত্যেকেই চেক পেলেন।
নতুন কিছু নেই
এখন। এইটা নতুন যারা আবেদন করেছেন, এইটা যারা গত বছর পেয়েছেন সেইগুলোকেই দেওয়া হলো একশো পঁচিশটা। পরবর্তীতে বাকি যদি আসে আমরা আবার একটা প্রোগ্রামের মাধ্যমে সেগুলো আবার দেবো।
স্যার, আপনার নাম?
আমি সিআই নাকাশিপাড়া, বর্তমানে আমি আইসি নবদ্বীপে চার্জ নিচ্ছি। আমার নাম অভিজিৎ বসু।
চেক আজকে দেওয়া হলো নবদ্বীপ থানায় এবং থানার পক্ষ থেকে, কেমন লাগছে চেকটা পেয়ে?
ভালো লাগছে আমাদের, প্রতি বছরই আমরা পাই এই চেক, আমাদের অনেক কাজে লাগে এই চেক। প্রশাসনকে আমাদের অনেক ধন্যবাদ সবার পক্ষ থেকে। সব মহিলা থেকে সবাই এসছে, নিচে আছে, সবাই উপরে আসতে পারেনি, আমরা সবাই খুব খুশি এই চেক।
আপনার নাম?
মৌসুমী কর্মকার, কোটাঘাটচড়া মহিলা কমিটি, সর্বজনীন মহিলা দুর্গাপুজো কমিটি।
কোন পুজো কমিটি?